নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এমন একটা কিছু করুন সপ্তাহে অন্তত একদিন, যেখানে আপনার উন্নতি দেখে সবাই চমকে যাবে। কারণ আমরা দেখুন অনেকে দীক্ষিত, আবার অনেকে দীক্ষিত নই। আর দীক্ষিত না হলেও অনেকেই আছেন খুবই ঠাকুরভক্ত, বা ধরুন এক এক দিন এক একটা ঠাকুরে বিশ্বাসী, বা এক একজন এক একটা ঠাকুরে বিশ্বাসী। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই কর্মজীবনে, রোজকার কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়ি। তো 7 দিন প্রত্যেকটা মাস পালন করা আমাদের পক্ষে খুব কঠিন হয়ে যায়। এই যেমন ধরুন, কেউ সোমবার পালন করেন, কেউ মঙ্গলবার, কেউ বুধবার, আবার কেউ আছেন মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার পালন করেন, কেউ আছেন শুক্রবার। গুরুদেবের দীক্ষিত যারা, তারা অনেকেই আছেন অনুকূল ঠাকুরের যারা দীক্ষিত তারা শুক্রবার বা অন্যান্য দিন, অনেক দিন আছেন যারা পালন করেন। তো অনেক সময় হয় যে এগুলো ঠিকঠাক মতো হয় না। হয়তো দেখা গেল সোমবার দিন যারা পালন করছেন তারা হয়তো বিশেষ কাজে বাইরে বেরিয়ে গেলেন, তার জন্য হয়তো সেই দিনটা আর পালন করা হলো না। মঙ্গলবারও সেরকমই হলো, হয়তো এমন একটা কাজ এসে গেল যেটা বাইরে বেরিয়ে যাওয়ার জন্য আমাদের ধরুন মঙ্গলবার অনেকে নিরামিষ খায়, হয়তো সেই নিরামিষ খাওয়াটাই হলো না। তো এর ফলে অনেকে অনেক খুঁতখুঁতে মনের হয়ে যায় যে ইস, আজকে দিনটা পালন করতে পারলাম না, আজ তো আমি নিরামিষ খেতাম বা আজ তো আমি এটা করতাম। সেই জন্য বলি যে সপ্তাহে অন্তত একদিন, যে যার যেরকম খুশি, কেউ রবিবার, কেউ সোমবার, মঙ্গলবার, শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার, যার যেমন একটা দিন আপনারা বেছে নিন এবং সেই দিনটিতেই আপনারা এই কাজগুলো করে দেখতে পারেন। তো কী কাজ সেটাই আমি বলবো, মন দিয়ে শুনুন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, সপ্তাহে অন্তত একটা দিন আপনাদের চয়েস মতন সেদিন ভোর 4টের সময় ঘুম থেকে উঠুন এবং এই একটি দিন বাড়ির আরও যারা সদস্য আছে তাদেরকেও পালন করতে শেখান। অনেকেই আছেন যারা ভোরবেলায় ওঠেন, যারা ভোরবেলায় উঠতে পারেন তাদের জন্য তো খুবই ভালো। কিন্তু যারা কর্মব্যস্ততার জন্য রাত করে ঘুমোন বা কোনো কারণে রাত্রে ঘুম হয়ে যায়, সকালবেলা উঠতে পারেন না, তারাও অন্তত একটা দিন মানুন। সবার প্রথমে যেটা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে একদম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আগে ঠাকুরের মুখের দিকে তাকান।
ঠাকুরের চোখের দিকে তাকিয়ে চোখ খুলুন। সকালবেলা ভগবানকে দু চোখ ভরে দেখুন আর ভগবানের কাছে নিজের প্রার্থনা করুন, নিজের মনস্কামনা পূরণ করতে প্রার্থনা করুন, যাতে দিনটা আপনার ভালো যায়। এটা সকাল থেকে প্রার্থনা করতে থাকুন। ঈশ্বরের কাছে বলুন যে হে ঈশ্বর, আপনার কৃপাতে যেন আমি সারা দিনটা খুব ভালো কাটাতে পারি, খুব সুন্দরভাবে চলতে পারি এবং আপনার যাতে কৃপা পাই। তারপর আপনার কাজ হবে ঈশ্বরের নাম করা, স্নান টান সেরে ঈশ্বরের ধ্যানে বসা। সেই সময় আপনি কিন্তু কোনো রকম চিন্তা ভাবনা নিয়ে বসবেন না, পুরো চিন্তাটাই দিয়ে দেবেন ঈশ্বরের দিকে। একটা কথা মাথায় রাখবেন, ঈশ্বরের ধ্যান করার সময় যদি অন্য রকম স্বার্থান্বেষী কোনো রকম কিছু ভেবে থাকেন, তাহলে কিন্তু আপনার সেই ধ্যান কিন্তু কাজে লাগবে না, ঈশ্বর গ্রহণ করবেন না। তাই একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি ওই দিনকে, ওই একটি দিন ঈশ্বরের জন্য দিচ্ছেন, সেই দিনটায় কিন্তু ঈশ্বরের কাছে কিচ্ছু চাইবেন না, কিচ্ছু না, শুধু ঈশ্বরের আরাধনা করুন। সারাটা দিন যেন ঈশ্বরের কৃপায় ভালো কাটে সেটাই প্রার্থনা করবেন, আর কিচ্ছু নয়। একটা কথা মাথায় রাখবেন, ঈশ্বর হলো অন্তর্যামী, তিনি সব কিছু জানেন, আপনার মঙ্গল অমঙ্গল সমস্ত কিছু উনি জানেন, কোনটায় ভালো হবে কোনটায় মন্দ হবে সব তিনি জানেন। তাই অন্তর্যামীকে আর কিচ্ছু বলার দরকার পড়বে না। ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দিন, তাহলেই দেখবেন আপনার আর কোনো সমস্যা থাকবে না। যতক্ষণ মনোযোগ সহকারে ঈশ্বরের নাম করতে পারবেন ততই আপনার মঙ্গল। বাড়ির প্রত্যেক সদস্য সদস্যা একসাথে মিলে প্রার্থনা করবেন, এক জায়গায় বসে প্রার্থনা করবেন। সামনে প্রদীপ আর ধূপকাঠি অবশ্যই জ্বালিয়ে নেবেন। প্রার্থনার সময় আপনারা কোনো রকম কোনো বক্স চালিয়ে, কোনো ঈশ্বরের গান চালিয়ে এক সুরে প্রার্থনা করুন, মন খুলে প্রার্থনা করুন। প্রার্থনা শেষে ঈশ্বরের নাম জপ করুন। তারপর সব নাম গান হয়ে গেলে বাড়ির গুরুজনদের প্রণাম করুন। বাড়ির বাচ্চাদেরও এটা শিখিয়ে দিন যে ঈশ্বরের নাম গান করার পরে, ঈশ্বরকে প্রণাম করার পরে বাড়ির গুরুজনদের প্রণাম করতে। বাচ্চাদেরকে শেখাতে গেলে আগে নিজেকে এটা রপ্ত করতে হবে, তারপর বাচ্চারা অবশ্যই শিখবে। এইভাবে সপ্তাহের একটি দিন শুরু করুন, দেখবেন আপনার জীবনের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। সংসারের প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসা বাড়বে, আপনার সংসার সুখের হবে। ঠাকুরকে ভালোবাসে এই একটি দিন নিরামিষ খেতে হবে, এই একটি দিন আপনাকে ত্যাগ করতে হবে, নিরামিষ খেতে হবে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু বন্ধ করে দিতে হবে ওই একটি দিন। একটি দিন আপনারা মানুন।
এই একটি দিন আপনাকে মনস্থির করে নিতেই হবে যে এই দিন নিরামিষ খেতেই হবে। কিছু কিছু মানুষ আছেন যারা একটি দিন নিরামিষ খান, কেউ কেউ সারা সপ্তাহ নিরামিষ খান, কেউ কেউ আছেন দীক্ষা নিয়েছেন কিন্তু ঠাকুরের কোনো কাজ তারা করেন না, তাই একটি দিন নিরামিষ খান। অনেকে আছে দেখবেন যে একটি দিন না মানার জন্য মানে ধরুন মঙ্গলবার মানে সে হয় অনুষ্ঠান বাড়ি পড়েছে, সে মঙ্গলবারে গিয়ে কিছু খেয়ে নিল, বা শনিবার পড়েছে অনুষ্ঠান বাড়ি গিয়ে কিছু খেয়ে নিল, এরকম অনেক মানুষ আছেন। তাই জন্য একটি দিন আপনারা ধার্য করে রাখুন, সেই দিন আপনারা প্রতিজ্ঞা করবেন বাইরে নেমন্তন্ন বাড়ি হলেও আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। এগুলিকে বর্জন করতে হবে, তবেই তো আমরা ঈশ্বরের কৃপা পাব। আমরা শুধু দীক্ষা নেব, ঈশ্বরের নাম করব, আর কিছুই তার জন্য করব না, তা তো হয় না, তাতে কৃপা লাভ করা যাবে না। আগে ঈশ্বরের জন্য কিছু করতে হবে, তবেই আমরা সব কিছু ফল পাবো। যেমন কর্ম করব তেমন ফল পাবো। তাই সপ্তাহের একটি দিন আমাদের যেভাবেই হোক নিরামিষ খেতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, সাত্ত্বিকভাবে থাকতে হবে, না হলে দীক্ষা নেওয়ার কোনো সার্থকতা নেই। এই একটি দিন বেশি বেশি করে ঠাকুরের নাম করুন, যত পারবেন ঠাকুরের কথা শুনুন, ঠাকুরের কথা বলুন। এইভাবে যদি আপনি চলতে পারেন, আপনার পরিবার সেরা হয়ে উঠবে। আপনার মতো সুখী আর কেউ হবে না। আপনার সংসারে অশান্তি বলে কিছু থাকবে না। সংসারের প্রত্যেকটা সদস্যের মধ্যে আলাদা রকম দেখবেন ভালোবাসা অনুভূত হবে। দেখবেন ছোটরা বড়দের মুখে মুখে কথা বলবে না, সব সময় একটা ভালোবাসা বিরাজ করবে তাদের মধ্যে। এরকম শিক্ষা দেওয়া খুবই প্রয়োজন। বাবা মাকে এই শিক্ষাগুলো কিন্তু সন্তানকে দিতেই হবে। তাই সপ্তাহের অন্তত একটি দিন এইভাবে চলার চেষ্টা করুন, দেখবেন পরিবারের মধ্যে আলাদা আনন্দ অনুভূত হবে, আলাদাভাবে ঈশ্বরের কৃপা পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করবেন।